Audio Jungle. Audio Jungle.
সোমবার থেকে রাজ্য জুড়ে শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এদিন সকাল দশটায় পরীক্ষা শুরুর আগে কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেস ও কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে পরীক্ষার্থীদের উৎসাহ দিতে কাঁকসার হাটতলা ও কাঁকসার গোপালপুরে পরীক্ষার্থীদের হাতে পেন ও চকলেট তুলে দিয়ে তাদের শুভেচ্ছা জানান কর্মীরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাঁকসা ব্লকের তৃণমূলের ব্লক সভাপতি তথা পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত, ছাত্র পরিষদের ব্লক সভাপতি রাজেশ কোনার, কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান উজ্জ্বল মল্লিক, পঞ্চায়েত সদস্য লালটু চ্যাটার্জি, দেবযানী মিত্র, গৌতম বাউরি ও জেলা পরিষদের সদস্য তথা তৃণমূলের জেলা সহ সভাপতি সমীর বিশ্বাস সহ অন্যান্যরা। এদিন এই কর্মসূচি প্রসঙ্গে ছাত্র পরিষদের ব্লক সভাপতি রাজেশ কোনার কি বললেন শুনুন।
Best of luck. Welcome বেটা।
ওই পেন খাতা দেওয়া হচ্ছে, পেন চকলেট সবাই আছে, প্রধান আছে।
চকলেট কার কাছে দেখছিলাম যে
কমপ্লিট।
এই উচ্চ মাধ্যমিকে যারা পরীক্ষার্থী ছাত্রছাত্রী ছিল তাদেরকে উৎসাহ প্রদান করলাম, তাদেরকে একটা করে গিফট দিলাম, একটা করে চকলেট এবং একটা করে পেন দিলাম। যেহেতু জলের বোতল এন্ট্রি করতে দিচ্ছে না ভিতরে, সেই জন্য আমরা জলের বোতল দিচ্ছি না।
কেন উদ্যোগটা কেন নিলেন?
হ্যাঁ, ওদের আমাদের এখানে আমাদের বেশিরভাগই যারা আমাদের সঙ্গে রিলেটেড এবং এলাকাবাসীর একটা ইয়ে ছিল, আবদার ছিল যে আমরা আমাদের এখানে যারা পরীক্ষা দিচ্ছে আমাদের পার্টির মধ্যে এবং আমাদের শুভাকাঙ্ক্ষী এবং দিদির যারা মানে দিদির সঙ্গে যারা চলছে তারা সবাই চাইছিল তাদের ছেলে মেয়েদের আমরা একটু উৎসাহ দিই, তাদের আবেদনে সাড়া রেখে আমরা এটা করলাম।
আপনার নাম?
আমার নাম সঞ্জিত কুমার রায়।
আজকে কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের এবং কাঁকসা ব্লক তৃণমূল কংগ্রেসের সহযোগিতা এবং সর্বোপরি কাঁকসা অঞ্চল তৃণমূল কংগ্রেসের একনিষ্ঠ সহযোগিতায় আমরা এই কাঁকসা বয়েজ এবং কাঁকসা গার্লসের যে উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীরা পরীক্ষা দিচ্ছে তাদের পাশে থাকার বার্তা দিয়ে এবং তাদেরকে সামান্য যৎ সামান্যটুকু মানে সহায়তা প্রদান করে পেন চকলেট দিয়ে তাদেরকে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হলো। আগামী দিন তাদের ভবিষ্যৎ আরও উজ্জ্বলময় হয়ে উঠুক। আমরা তৃণমূল ছাত্র পরিষদ সবসময় তাদের পাশে ছিলাম, আছি, আগামী দিনেও থাকবো। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে পাথেয় করে আমরা গোটা রাজ্যব্যাপী তৃণমূল ছাত্র পরিষদ প্রতিটি ছাত্রছাত্রীর পাশে ছিল, আছে, আগামী দিন থাকবে। আমার এটুকুই বার্তা, তোমরা ভালো করে পরীক্ষা দাও, আগামী দিন ভবিষ্যৎ তোমাদের উজ্জ্বল হোক, আমরা সর্বদা পাশে আছি। আপনার নাম? রাজেশ খনা, কাঁকসা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ সভাপতি।